যে মানুষগুলো কোয়ান্টাম মেকানিক্সের অন্তত বেসিক বিষয়গুলো সম্পর্কে জানেন না, তারা বিজ্ঞান বোঝেন বলে দাবি করতে পারেন না। কোয়ান্টাম মেকানিক্স আমাদের বাস্তবতার ভিন্ন এক জগৎ। এ বিষয়ে জ্ঞান নিঃসন্দেহে আপনাকে বিজ্ঞান মনস্ক হওয়ার পথে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এই পর্ব দেখে দর্শকরা যা বুঝবেন, দুনিয়া আসলে কিভাবে কাজ করে, কেন ক্লাসিক্যাল কমন সেন্স ব্যর্থ, কেন আলোর, পরমাণুর, কণার জগতে সব কিছু উল্টো, এবং কেন আগামী প্রজন্মের চাকরি, প্রযুক্তি, এআই সব কিছু কোয়ান্টাম ভিত্তিক হবে। পর্বটি থাকবে সহজ ভাষায়, গভীর সত্য ধরে এবং কোনো অপব্যাখ্যা ছাড়া। আপনি যা চোখে দেখেন মহাবিশ্বকে তেমনই ভাবেন, যা মস্তিষ্ক বোঝে তাই নাকি বাস্তবতা। সমস্যা হলো মহাবিশ্ব আপনার মতো এত সোজা সাপটা না। বিংশ শতকে বিজ্ঞানীরা যখন পরমাণুর ভেতর চোখ রাখলেন, দেখলেন বাস্তবতার ভাঙা আয়না। বাস্তবতা আমাদের ধারণার মতো না, কারণ সূক্ষ্ম জগতের আইন একেবারেই ভিন্ন। নিউটন বলেছিলেন প্রকৃতি যৌক্তিক, আইনস্টাইন বলেছিলেন প্রকৃতি গণিত মানে। কোয়ান্টাম মেকানিক্স বলল বাস্তবতা প্রবাবলিস্টিক, ফাজি, মিস্টেরিয়াস এবং অবজার্ভ করা বা দেখা মানেই বদলে দেওয়া। স্বাগত জানাই প্রজন্মের বিজ্ঞান চ্যালেঞ্জ দ্বিতীয় পর্বে। প্রথম ধাক্কাটা আসে আলোর কাছ থেকে। মানুষ ভাবত আলো কেবল তরঙ্গ, কিন্তু 1905 সালে আইনস্টাইন বললেন আলো কণা, অর্থাৎ ফোটন হিসেবেও আচরণ করে। একই জিনিস, একই ঘটনা, কখনো তরঙ্গ, কখনো কণা। এটা ক্লাসিক্যাল ফিজিক্সের জন্য ছিল একটা মহা চপেটাঘাত। মানুষ বুঝতে পারল কিছু জিনিস একই সাথে দুই রকম হয়। দুনিয়া সাদা কালো নয়। এই দ্বৈততা শুধু আলোর না, ইলেকট্রন, প্রোটন সব কণার। আপনি ইলেকট্রনকে কণা বললে সেটাও সত্যি, তরঙ্গ বললে সেটাও সত্যি, কিন্তু একসাথে দুটো আপনি দেখতে পারবেন না। দুনিয়া সাদা কালো নয়, কণা তরঙ্গ দুই সত্য, কিন্তু নির্ভর করে আপনি কি মাপছেন তার উপর।
Double slit experiment, এটা বাস্তবতার সবচেয়ে ভয়ানক সত্য। মহাবিশ্ব কি আমাদের দেখছে? আপনি কি কখনো ভেবেছেন একটা প্রাণহীন ইলেকট্রন কিভাবে বুঝে ফেলে আপনি তাকে দেখছেন? এটা কোনো সাইফাই গল্প না, এটা বিজ্ঞান। আর বিজ্ঞানের ইতিহাসে সবচেয়ে ভয়ানক ধাক্কা। এমন ধাক্কা যেটা দেখে আইনস্টাইন পর্যন্ত বলেছিলেন স্পুকি। আজ আমরা এমন কিছু দেখব যা শুধু অদ্ভুত না, বরং বাস্তবতা বলতে আমরা যা বুঝি সেটাকেই প্রশ্ন করে। কল্পনা করুন একটা মেটাল প্লেট, তাতে দুইটা স্লিট, আর আপনি বুলেট ছুঁড়ছেন। বেশিরভাগ বুলেট প্লেটে লাগবে, কিছু বুলেট সেই সরু স্লিট দিয়ে চলে যাবে, আর পেছনের দেয়ালে আপনি কি পাবেন? দুটি সোজা দাগ। এটাই স্বাভাবিক। এবার বুলেটের জায়গায় ইলেকট্রন নিন, কিন্তু এবার দুটি দাগ নয়, অনেকগুলো উজ্জ্বল এবং অন্ধকার ব্যান্ড দেখতে পাবেন, যেন তরঙ্গ এসেছে আর ধাক্কা খেয়ে ইন্টারফারেন্স তৈরি করেছে। অদ্ভুত না? দাঁড়ান, আরও আছে। কে গেল কোন স্লিট দিয়ে জিজ্ঞেস করলেই আচরণ বদলে যায়। এবার স্লিটের পাশে একটি ডিটেক্টর বসান। সিম্পলি জানতে চাইছেন ইলেকট্রন কোন স্লিট দিয়ে গেল, কিন্তু এটার ফলাফল বুম, ইন্টারফারেন্স প্যাটার্ন উধাও। এবার স্ক্রিনে আবার সেই দুটি সোজা দাগ দেখতে পাবেন, যেন ইলেকট্রন শুনে ফেলেছে আপনার প্রশ্ন, তুই কোন রাস্তা দিয়ে গেলি রে? আর সঙ্গে সঙ্গে সে পার্টিকেল হয়ে গেছে। অর্থাৎ যদি না দেখেন ইলেকট্রন বিহেভস লাইক ওয়েভ, আর যদি দেখে ফেলেন তাহলে ইলেকট্রন বিহেভস লাইক পার্টিকেল। এতটাই অদ্ভুত যে মনে হয় ইলেকট্রন জেনে যাচ্ছে যে তাকে দেখা হচ্ছে। অনেকে বলেন ডিটেক্টর ডিস্টারবেন্স করছে, তাই ইন্টারফারেন্স নষ্ট হয়। বিজ্ঞানীরা বলল, আচ্ছা তাহলে এমন একটি উপায় বের করতে হবে যাতে আমরা ইলেকট্রনকে ডিস্টারবেন্স ছাড়াই জানতে পারি। 1961 সালে প্রথম ইলেকট্রন ডবল স্লিট টেস্ট করা হয়। ফলাফল আরও ইন্টারফারেন্স। এবার বিজ্ঞানীরা দাঁত চেপে বলল, এক কাজ করি, ইলেকট্রন ছুঁড়ি একটা একটা করে।
মানে এক সময় স্লিট দিয়ে যাবে মাত্র একটা ইলেকট্রন, কেউ নেই, সহযাত্রী নেই, সুতরাং ইন্টারফিয়ারেন্স নেই। যা হওয়ার কথা ছিল, এবার তারা স্ক্রিনে দুটি দাগ দেখতে পাওয়ার কথা ছিল, কিন্তু আসলে যেটা হলো, ধীরে ধীরে অনেকগুলো ইলেকট্রন জমে তৈরি করলো সেই ইন্টারফিয়ারেন্স প্যাটার্ন। অর্থাৎ ইলেকট্রন এক একটি বিন্দুতে লাগে পার্টিকেলের মতো, কিন্তু দীর্ঘ সময় ধরে যখন এই বিন্দুগুলো জমতে থাকে তখন দেখা যায় সামগ্রিক প্যাটার্ন ওয়েভের মতো। তাহলে একটা ইলেকট্রন কিসের সঙ্গে ইন্টারফিয়ারেন্স করলো? নিজের সঙ্গে? হ্যাঁ, এমনটাই বলে গণিত, এমনটাই দেখায় পরীক্ষা। একটি ইলেকট্রন একই সাথে স্লিট এ দিয়েও যায়, স্লিট বি দিয়েও যায়, মাঝে ভেসেও থাকে, অর্থাৎ প্রবাবিলিটি ক্লাউড হিসেবে ছড়িয়ে থাকে। এটিই হচ্ছে সুপারপজিশন। এবার which way detector বসানো হলো। উদ্দেশ্য এটা জানা যে ইলেকট্রন কোন স্লিট দিয়ে গেল। রেজাল্ট, কোনো ইন্টারফারেন্স নাই, স্ক্রিনে দুইটা লাইন। অর্থাৎ যখন আমরা জানতে চাই তখন ইউনিভার্স পার্টিকেল দেখায়, আর যখন না জানতে চাই তখন সেটাকে ওয়েভ দেখায়। অন্যভাবে বলা যায়, যতক্ষণ ইনফরমেশন পাওয়া যায় যে ইলেকট্রন কোন স্লিট দিয়ে এসেছে ততক্ষণ পার্টিকেল, আর যখন সেই ইনফরমেশন জানা সম্ভব নয় তখনই সেটা ওয়েভ। এই রহস্যের নাম অবজারভার ইফেক্ট। বাস্তবতা সম্ভাবনার মেঘ, অর্থাৎ ওয়েভ ফাংশন, আর মাপজোখের মুহূর্তে ওই সম্ভাবনার মেঘ একটি নির্দিষ্ট বিন্দুতে কোলাপস হয়। মহাবিশ্ব যেন বলছে, তুমি যা দেখো সেটাই তোমার বাস্তবতা, যা দেখো না সেটার রূপ নির্দিষ্ট নয়, শুধু সম্ভাবনা। এবার বিজ্ঞানীরা বলল, ঠিক আছে, এবার এমনভাবে দেখব যে ইলেকট্রনকে একদমই ছোঁয়াই হবে না, ইলেকট্রনকে কোনো রকম ডিস্টারবেন্স না দিয়েই অবজার্ভ করা হবে। তারা ব্যবহার করল কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট। কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট কি সে বিষয়ে ভিডিওর পরবর্তী অংশে আরও বিস্তারিত আছে। ইলেকট্রনের বদলে আলো অর্থাৎ ফোটনস ব্যবহার করা হলো এবার।
সেট আপ হচ্ছে এরকম, প্রতিটি ফোটন স্লিট পেরিয়ে একটি ক্রিস্টালে গিয়ে স্প্লিট হয়ে যায়, তৈরি হয় দুইটা ইনট্যাঙ্গেলড ফোটন। একটি যাবে স্ক্রিনে, অর্থাৎ সিগন্যাল ফোটন, অন্যটি যাবে ডিটেক্টরে, আইডলার ফোটন। অদ্ভুত ব্যাপার, আমরা সিগন্যাল ফোটনকে ছুঁইও না, শুধু তার ইনট্যাঙ্গেলড ভাইকে অবজার্ভ করি, কিন্তু তবুও interference completely vanish. Signal photon behave করছে পার্টিকেলের মতো, যেন সে জানে যে তার ইনট্যাঙ্গেলড ভাইকে কেউ না কেউ দেখবে। বিজ্ঞানীরা বলল, চমৎকার, এবার ডিটেক্টর রাখি সিগন্যাল ফোটন স্ক্রিনে লাগার পর, মানে ফোটন স্ক্রিনে লাগছে, তারপর অনেক পরে আমরা তার ইনট্যাঙ্গেল ভাইটিকে ডিটেক্ট করব। ভালো করে বুঝে দেখেন, আগেই সিগন্যাল ফোটন স্ক্রিনে লাগছে, তারপরে আমরা তার ইনট্যাঙ্গেলড ফোটনটিকে অবজার্ভ করব। লজিক অনুযায়ী সিগন্যাল ফোটন স্ক্রিনে লাগার সময় সে কোনোভাবে জানার কথা না তার ইনট্যাঙ্গেল ভাইটিকে ভবিষ্যতে দেখা হবে নাকি হবে না। কিন্তু ফলাফল কি? আবার ইন্টারফিয়ারেন্স প্যাটার্ন নাই, অর্থাৎ ওয়েভ ফাংশন কোলাপস হয়ে গেছে। মনে হয় যেন ভবিষ্যতের মেজারমেন্ট অতীতকে বদলে দিচ্ছে। আইনস্টাইন এটাকেই বলেছিলেন স্পুকি। আজ আমরা একে বলি delayed choice quantum eraser experiment. এখনো এর পরিষ্কার কোনো ব্যাখ্যা নেই। তাহলে বাস্তবতা কি? কোয়ান্টাম মেকানিক্স বলছে দেখা কিংবা মেজারমেন্ট, এটাই হচ্ছে বাস্তব, আর যেটা না দেখা সেটা হচ্ছে সম্ভাবনার মেঘ। ইলেকট্রন ফোটন দুজনেই একই নিয়ম মান্য করে। তুমি না তাকানো পর্যন্ত আমি সব রাস্তায় আছি, তুমি তাকালেই তোমার প্রশ্নের উত্তর হিসেবে একটা রাস্তায় গিয়ে দাঁড়ায়। এমন ইউনিভার্স কোনো ধর্মে নেই, কোনো দর্শনেও নেই, শুধু গণিত এটাকে ধরে রাখতে পারে। মহাবিশ্ব আপনাকে একটা কথাই বলে, কণা এক জায়গায় থাকে না, কণা থাকে অনেক সম্ভাবনার তরঙ্গ আকারে। এটাই হচ্ছে সুপারপজিশন। যতক্ষণ না আপনি তাকান, কণা থাকে সব জায়গায়। আপনি তাকানোর সাথে সাথে ওয়েভ ফাংশন কোলাপস হয়ে একটি নির্দিষ্ট অবস্থান নেয়। এক কথায় বাস্তবতা সিদ্ধান্ত নেয় আপনার পর্যবেক্ষণ অনুযায়ী।
তুমি তাকালে আমি রূপ নেই, তুমি তাকাও না আমি শুধু সম্ভাবনা। এখানে একটি জিনিস স্পষ্ট করা খুবই প্রয়োজন। দেখা বা অবজার্ভ করা বলতে এখানে শুধু চোখে দেখাকে বোঝানো হচ্ছে না, সেটা যে কোনোভাবেই দেখা যেতে পারে, ক্যামেরায় বা অন্য কোনো বস্তুর ওপর প্রভাব ফেলার মাধ্যমে, যে কোনোভাবে একটা ইন্টারাকশন, বাস্তবতার সাথে অন্য কোনো পদার্থের সাথে ইন্টারাকশন হলেই হলো। মোট কথা মেজারমেন্ট বা নির্ণয় করা হলেই হলো। প্রকৃতিতে সেই মেজারমেন্টের ইনফরমেশন লিক হলেই হলো, সেটা মানুষ বা অন্য কোনো প্রাণীকে দেখতেই হবে এমন কোনো কথা নাই। তবে মানুষের বোঝার সুবিধার্থে এখানে দেখা বা তাকানো বা অবজার্ভ করা এই শব্দগুলো ব্যবহার করেছি। এই ডবল স্লিট এক্সপেরিমেন্টই হচ্ছে কোয়ান্টাম মেকানিক্সের প্রাণ। এটাই মানব ইতিহাসের সবচেয়ে অস্বস্তিকর সত্য। আর এই সত্য বুঝলে এতদিন দেখতে দেখতে গা সয়ে যাওয়া বাস্তবতাকেই আবার নতুন করে প্রশ্ন করে বসবেন, হে বাস্তবতা, তুমি আসলে কি? হাইজেনবার্গ বললেন, আপনি কোনো কণার অবস্থান অর্থাৎ পজিশন এবং গতিবেগ অর্থাৎ মোমেন্টাম একই সাথে নিখুঁতভাবে জানতে পারবেন না। এটা মেশিনের দুর্বলতা নয়, পরিমাপের ভুলও নয়, এটা প্রকৃতির নিয়ম। এটাই অস্তিত্বের ফেব্রিক। কোয়ান্টাম লেভেলে আপনি যত বেশি একটি দিক জানবেন, অন্য দিকটি তত বেশি ঝাপসা হয়ে যাবে। ইন্ট্যাঙ্গলমেন্ট, আইনস্টাইন এটাকে বলেছিলেন spooky action at a distance. দুটি কণা ইন্ট্যাঙ্গল থাকলে একটি কণার অবস্থা পরিবর্তন করলে অন্যটি তৎক্ষণাৎ পরিবর্তন হয়। দূরত্ব যাই হোক, সেটা 1 মিটার হোক, 1 কিলোমিটার হোক, কিংবা 1 লক্ষ আলোকবর্ষ হোক। স্বাভাবিকভাবে মনে হতে পারে এটা আলোর গতির সীমানা ভেঙে দিচ্ছে, কিন্তু এটি আলোর গতির সীমানা ভেঙে দেয় না, কারণ এখানে তথ্য পরিবাহিত হয় না। মহাবিশ্বের তরঙ্গ সমীকরণ আপডেট হয় মাত্র। এটি আজকে প্রমাণিত সত্য। কোয়ান্টাম কম্পিউটার, কোয়ান্টাম টেলিপোর্টেশন এবং কোয়ান্টাম ইনক্রিপশন, এগুলো এই তত্ত্বের ওপরই দাঁড়ানো।
2025 সালের নোবেল পুরস্কার ঘোষণা হয়েছে, বিজয়ী হচ্ছেন কারণ ওরা এমন কিছু দেখিয়েছেন যা শুনলে মনে হবে এটা বিজ্ঞান নাকি পেন অ্যান্ড টেলারের জাদু। আপনি যদি একটা বল কিংবা বাতাবি লেবু দেয়ালে ছুঁড়ে মারেন, কি হয়? লেবু ফিরে আসে, এসে আপনাকেই হয়তো ব্যথা দিবে, তাই তো? কিন্তু একটি ইলেকট্রন হলে ওটা বলবে দেয়াল, কোন দেয়াল, ওটা কোথায়? সে ঠাস করে দেয়ালের অন্য পাশে হাজির হবে। না, দেয়ালের মাঝখানে ঢুকেও না, আক্ষরিক অর্থে দেয়াল, সেই টুপ করে দেয়ালের ওপারে চলে যায়। আপনি একে বলছেন ম্যাজিক, কিন্তু বিজ্ঞান এটার নাম দিয়েছে কোয়ান্টাম টানেলিং। কোয়ান্টাম জগতে কণার অবস্থান কোনো একটি নির্দিষ্ট জায়গায় নয়, এটি একটি সম্ভাবনার ঢেউ। সেই ঢেউ যত দূরে যেতে থাকবে সেখানে থাকার সম্ভাবনা তত ক্ষীণ হতে থাকবে, কিন্তু সেটা একেবারে শূন্য হয়ে যাবে না। মানে মাঝখানে যদি আপনি একটি দেয়ালও তুলেন, তবুও তার ওই পাশে সেই কণাটির থাকার সম্ভাবনা কিছুটা হলেও থাকে, অর্থাৎ সেই সম্ভাবনা দেয়াল ভেদ করে যায়। এটা কোনো ভূতের গল্প নয়, ইলেকট্রন প্রতিদিনই এরকম করে। এতটাই করে যে আজ আমাদের কম্পিউটার চিপের তারগুলো এত কাছাকাছি যে এখানে ইলেকট্রনরা নিজের ইচ্ছে মতো টানেলিং করে পাশের সার্কিটে ঢুকে পড়ে। একসময় ধারণা ছিল এইসব পাগলামি শুধু ক্ষুদ্র জগতে। তারপর বার্কলের গবেষকরা বলল, বড় কিছুতে করলে কি হয় দেখি। এভাবেই জন্ম নিল microscopic quantum tunnelling. Billion billion ইলেকট্রনের পুরো দল একসাথে একটাই ওয়েভ ফাংশনের মতো আচরণ করছে, আর সেই পুরো দলটাই দেয়াল ভেদ করে অন্য পাশে চলে যাচ্ছে। এই জন্য তারা ব্যবহার করেছে জোসেফসন জাংশন, দুই পাশে সুপার কন্ডাক্টিং তার, মাঝে পাতলা ইনসুলেটর, একটা দেয়াল, যেটা ক্লাসিক্যাল জগতে পেরোনোর কথা না, কিন্তু সুপার কন্ডাক্টরের ভেতরের বাস্তবতা আলাদা। ইলেকট্রনরা জোড়া বাঁধে, Cooper pair. Billion billion জোড়া একসাথে এক বিশাল সম্ভাবনার ঢেউ হয়ে চলে। এই ঢেউ দেয়ালের কাছে গিয়ে বলে, আমার একটু লেজ কিন্তু তোমার ভিতরে ঢুকে গেছে। আর লেজটা দিয়ে যখন ওভারল্যাপ করে, পুরো ঢেউটাই স্লাইড করে টানেলিং করে অন্য পাশে চলে যায়। এটাই সুপার কন্ডাক্টিভিটির নেশা। Zero resistance, zero voltage, pure quantum weirdness. এটা কোনো ছোট কণার কাজ নয়, এটা একটা বিশাল সম্মিলিত কণা। এটা তাপের লাফ নয়, কারণ তাপ কমালেও লাফের হার বদলায়নি। অর্থাৎ এটাই খাঁটি কোয়ান্টাম টানেলিং। শ্রোডিঙ্গার বিড়াল নিয়ে ঠাট্টা করেছিলেন, বড় জিনিসে কি কোয়ান্টাম নিয়ম মানে? ধরেন আধমরা আধা জীবিত বিড়াল। বিজ্ঞানীরা সেই মিমকে সিরিয়াসলি নিয়ে বলে দিল, বিড়াল হয়তো নয়, কিন্তু ইলেকট্রনের বিশাল কমিউনিটি, হ্যাঁ, ওরা সত্যি কোয়ান্টাম আচরণ করে। আর সেটাই আজকের নোবেল পুরস্কার। এই আবিষ্কার দিয়ে তৈরি হয়েছে সুপার কন্ডাক্টিং কিউবিট, যেটা এখন কোয়ান্টাম কম্পিউটারের হৃদয়। এই সাফল্য আসলে একটা কথাই শেখায়, বিজ্ঞান এগোয় কৌতূহল দিয়ে, বরং লক্ষ্য দিয়ে নয়। আমরা আগেই জানতাম না এটা দিয়ে ভবিষ্যতে কি হবে। আমরা শুধু জানতে চেয়েছিলাম, দেয়াল কি সত্যিই দেয়াল? তার উত্তর হলো না, যদি আপনি কোয়ান্টাম জগতের হন। কোয়ান্টাম মেকানিক্স হলো মানুষের অহংকার ধ্বংসকারী বিজ্ঞান। এটি বলে বাস্তবতা দেখার আগ পর্যন্ত নির্দিষ্ট নয়। প্রকৃতি ডিটারমিনিস্টিক না, প্রবাবলিস্টিক। মহাবিশ্ব মূলত তরঙ্গ সমীকরণের উপর দাঁড়িয়ে আছে। পর্যবেক্ষক অর্থাৎ অবজারভার বাস্তবতার অংশ। কণা তরঙ্গ উভয়তা সত্য। নিশ্চিত জ্ঞান সম্ভব নয়, কেবল সম্ভাবনা। এটি শুধু পদার্থবিদ্যা না, এটি মানব চিন্তার ভূমিকম্প। কেন আপনি কোয়ান্টাম মেকানিক্স জানবেন? কারণ আজকের প্রতিটি প্রযুক্তির ভিত্তি কোয়ান্টাম ফিজিক্স। আপনার phone, computer, transistor, internet, laser, MRI, LED সবই কোয়ান্টাম মেকানিক্স।
এটা শুধুই রহস্য নয়, এটি বাস্তব। এটা প্রযুক্তির ভিত্তি। আর আগামী প্রজন্মের এআই, কম্পিউটিং, এনক্রিপশন, সেন্সর সব কিছুই কোয়ান্টাম ভিত্তিক। আপনার জন্য আজকের বিজ্ঞান চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ 1, Double Slit Experiment নিজের ভাষায় ব্যাখ্যা করুন। কেন দেখা কণার আচরণ বদলে দেয়? চ্যালেঞ্জ 2, সুপারপজিশন কোথায় ব্যবহার হয়েছে? একটি বাস্তব প্রযুক্তির উদাহরণ খুঁজে বের করুন। চ্যালেঞ্জ 3, এন্ট্যাঙ্গেলমেন্ট কি তথ্য আলোর চেয়ে দ্রুত গতিতে পাঠায়? ব্যাখ্যা করুন। কোয়ান্টাম মেকানিক্স আপনাকে অস্থির করে দিবে, আপনাকে বিভ্রান্ত করবে, আপনাকে চুলকাবে, কনফিউজ করবে, আপনার কমন সেন্স ধ্বংস করে দিবে। কিন্তু ঠিক এই জায়গা থেকেই শুরু হয় মানুষের সবচেয়ে সুন্দর বিজ্ঞান যাত্রা, যেখানে বাস্তবতা নির্দিষ্ট নয়, সম্ভাবনার ছায়া। আপনি তাকালেই সে নিজেকে গঠন করে। তিতা টিভিতে শীঘ্রই আসছে প্রজন্মের বিজ্ঞান চ্যালেঞ্জ তৃতীয় পর্ব, যে রহস্যগুলো আজও বিজ্ঞান জানে না। দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই।